নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি গরমের হেলদি এবং টেস্টি সহজ একটি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। এটি বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে। সকালে যেদিন হাতে কম সময় থাকে চটজলদি এটি বানিয়ে ফেলতে পারেন। পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি, আবার ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। তাই যারা ডায়েট করছেন তারাও এটি বানিয়ে নিতে পারেন। তো চলুন বানিয়ে ফেলা যাক আজকের এই সহজ রেসিপিটি। হেলদি এই ব্রেকফাস্টটি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে গাজর। আমি এখানে একটি গাজরের অর্ধেকটা ব্যবহার করেছি। আমি আজকে এই ধরনের চপার ব্যবহার করছি। আপনাদের কাছে এই রকম চপার না থাকলে গ্রেটারের সাহায্যেও গাজরটি গ্রেট করে নিতে পারেন। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি অর্ধেকটা ক্যাপসিকাম ও একটা ছোট সাইজের পেঁয়াজ, আর নিলাম চার কোয়া রসুন, এক পিস কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো এখানে দিতে পারেন। অর্ধেকটা টমেটো দিলাম। এবার এগুলো এই চপারের সাহায্যে চপড করে নেব। দেখুন একেবারে ছোট্ট ছোট্ট করে সুন্দরভাবে চপড হয়ে গেছে। ঠিক এই রকম আমাদের সবজিগুলোকে ছোট ছোট করে কাটতে হবে। এই ধরনের চপার থাকলে কাজটা অনেকটাই সহজ হয়। এরপর এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ বেসন। ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ আর ধনে গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর কুচিয়ে রাখা সবজিগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম দুই টেবিল চামচের মতো ধনেপাতা কুচি, হাফ কাপ দিলাম ওটস, আর দিয়ে দিলাম একটা ডিম। যারা ডিম পছন্দ করেন না কিংবা নিরামিষ দিনে এটা বানাতে চান, ডিমের পরিবর্তে দুই টেবিল চামচ টক দই অ্যাড করবেন, তাতেও টেস্ট খুব ভালো হয়। আমি নিরামিষ দিনে টক দই দিয়েই এটা বানিয়ে থাকি। এবার এটাকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমাদের এখানে তৈরি করে নিতে হবে। এবার চাপা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রাখবো, যাতে ওটসগুলো ভালোভাবে ভিজে যায়। পাঁচ মিনিট পর একটা ফ্ল্যাট কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে কড়াই গরম হওয়ার পর ঘি অথবা সাদা তেল এক চামচ দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এরপর তৈরি করে রাখা ব্যাটার থেকে দুই হাতা ব্যাটার পাতলা করে কড়াইয়ের ওপর ছড়িয়ে দিতে হবে, যেভাবে গলা রুটি তৈরি করা হয়।
এবার চাপা দিয়ে মিডিয়াম আঁচে দুই মিনিট ভাজা হতে দিতে হবে। দুই মিনিট পর উল্টে দিয়ে অপর দিকটাও দুই মিনিট ভেজে নিতে হবে। সাইড থেকে এভাবে সামান্য একটু তেল বা ঘি ছড়িয়ে দিতে পারেন, এতে অপর দিকটাও ভালো মুচমুচে হবে। এই দিকটাও ভালোভাবে সেঁকা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আমাদের একেবারে তৈরি সার্ভ করার জন্য। একই রকমভাবে বাকিগুলোও আমি তৈরি করে নেব। খুবই হেলদি এবং টেস্টি একটি ব্রেকফাস্ট, বানানো খুবই সহজ, দেখতেই পেলেন চটজলদি হয়ে যায়। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারবে আর সবারই খুব পছন্দ হবে। এটা ওটসের রুটিও বলতে পারেন বা চিলা বলতে পারেন। এবার আমি এটি টমেটো কেচাপ দিয়ে সার্ভ করলাম আর কিছু শসা দিয়ে। আপনারা টক দই দিয়েও সার্ভ করতে পারেন। এবার গরম গরম সার্ভ করার পালা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।